বদনজর এমন একটা জিনিস যেটা সবাইকে ধ্বংস করে দিতে পারে। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। আজকে মূলত শ্রদ্ধার বাবা বাসায় নেই, তাই মা আমি একটু হালকা পাতলা কিছু রান্না করে খেয়ে নেব। জামাই বাসায় নেই, আবার অলসতা থাকবে না সেটা কি কখনো হতে পারে? ডাল চাল মিশাল করে নিলাম, একটু খিচুড়ি রান্না করব আর বড়ইয়ের টক করব, শুটকি ভর্তা আর হচ্ছে একটু ডিম ভাজি করে নেব। এখন অনেকে আবার বলতে পারেন এটা কি করে নর্মাল খাবার হতে পারে। এক কথায় এটা সবগুলোই আমার পছন্দের খাবার, কিন্তু এই যে রান্না করতে গেলে এই একটা ব্যক্তি আছে যে আমাকে সবসময় কান্না করায়, এত পরিমাণের কষ্ট দেয় যেটা আমাকে খুব খারাপ লাগে, সেটা হচ্ছে পেঁয়াজ। আরে ভাই, তোকে কাটতেছি ভালো কথা, তোকে রান্না করবো, এত কান্না করানোর কি আছে? তুই যে এত পরিমাণের আবেগপ্রবণ একটা লোক, সবসময় কান্না করে। যাই হোক, পেঁয়াজকে গালাগালি করার পরে এবার যে খিচুড়িটা বসিয়ে দেবো, একটু গোটা মশলা, তেজপাতা, শুকনা মরিচ, জিরা, পাঁচফোড়ন, পেঁয়াজ দিয়ে দিলাম। ভাজি করার পর চালটা একটু দিয়ে ভেজে নিয়ে তারপরে চালের মধ্যে জল দিয়ে দেবো। আর এভাবে খিচুড়িটা খেতে আমাকে খুব ভালো লাগে। আমি মূলত বাসায় খিচুড়ি বলি, আমাকে এক কথায় শর্টকাট কথা বলে থাকি। যাই হোক, কেউ মাইন্ড করিয়েন না, আমাকে খেতে খুব ভালো লাগে এই খিচুড়িটা। আমি এভাবে শর্টকাট করে রান্না করি, যেটা আমার খেতে খুব ভালো লাগে। যে কথাটা আমি প্রথমে বলেছিলাম, বদনজর খুব খারাপ জিনিস, এটা একদমই আমি বিশ্বাস করি। যখন আমি কারোর সঙ্গে আমার বাচ্চা সম্পর্কে কোনো কিছু শেয়ার করি, তখন একটা কী ব্যাপার হয়ে যায়, আমার মেয়ে খেতে চায় না বা অসুস্থ হয়ে যায়। কিছুদিন আগে আমার বোনকে আমি নিয়ে গেছিলাম আপডেটে আলট্রাসাউন্ড করার জন্য। সেখানে এক মহিলার সঙ্গে আমার কথা হয়, কিন্তু ও আমার বাচ্চা সম্পর্কে অনেক কিছু জানতে চায় উনি। আমিও সহজ সরল মনে বলে দেই, পরের দিন থেকে আমার মেয়েটা প্রচুর অসুস্থ। কেমন লাগে বলুন? সত্যি কথা বলতে আসলে কখনো কেউকে ভালো কিছু বলতে হয় না। যখন আমি কেউকে বলি আমি আমার সংসারে অনেক সুখী, শ্রদ্ধার বাবা কত টাকা ইনকাম করে, তখনই দেখি আমাদের ব্যবসায় লাল বাতি জ্বলে গেছে। চিন্তা করেন। যাই হোক, এই কথাগুলো আসলে কখনো বলতে হয় না। আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে, যখন আমি মানুষের সামনে বলি আমাকে খুব ভালোবাসে, আমি আমার স্বামী সংসার নিয়ে খুবই খুশি, তখনই দেখি কোনো না কোনোভাবে আমার হাজব্যান্ডের কিছু একটা ফল্ট হয়, ও আমার সঙ্গে ঝগড়া করে, প্রচুর আমাদের ঝগড়া হয় অকারণেই, যেটা আমাদের একদমই হওয়া উচিত না। যদিও শ্রদ্ধার বাবা আর আমি কখনোই ঝগড়া করি না, দুজনের মধ্যে আমরা কখনোই সেরকম কিছু করি না, কিন্তু তারপরও ওই যে একটা কথা আছে না, যখন অন্যের নজর লেগে যায় তখন আসলে এসব বিষয় হয়ে থাকে। একটা কথা কি, সবসময় একা থাকা অনেক ভালো, কিন্তু ওই যে অন্যের নজরটা যে লেগে যায় সেটার জন্য যে ভোগান্তিটা ভুগতে হয়, সেটা আসলে সত্যি কথা খুবই খারাপ লাগে। কয়েকদিন থেকে শ্রদ্ধার বাবা অসুস্থ, আমি অসুস্থ, শ্রদ্ধা অসুস্থ, এত পরিমাণের অসুস্থ যে তিনজনেরই অবস্থা খুবই খারাপ, কিন্তু তারপরও ওই তো সব কিছু মেনটেন করতে হয়। শ্রদ্ধার বাবা আজকে তার বোনের বাড়িতে গেছে, ওই জন্য আমরা মা মেয়ে ডিম ভাজি, শুটকি ভর্তা আর হচ্ছে বড়াইয়ের টক দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেবো। আর শ্রদ্ধার বাবা অলরেডি বলছে যে বের হয়ে গেছে, ও বাসায় চলে আসবে, তাই দুপুরবেলা আসলে খাবার খাবে বলে মনে হয় না। যাই হোক, তারপর ওকে খেতে ডাকলাম।
এদিকে আমাকে প্রচুর ক্ষুধা লেগেছে, আমি দুপুরবেলার খাবারটা খেয়ে নেব। তো আজকের আমার এই মজার মজার খাবারগুলো কার কার পছন্দ অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব পছন্দের এই পাতলা খিচুড়ির সঙ্গে টক ডিম ভাজি আর হচ্ছে শুটকি ভর্তা, কী যে মজার। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care.